কারণ বৈষম্যের নাম নিয়ে এরাই বৈষম্য তৈরি করছে, চাঁদাবাজি, লুটপাট তৈরি করছে, এদেরকে আইনের আওতায় আনতেই হবে। এই এক বছরে যতটুকু আমরা প্রত্যাশা করেছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে সেই প্রত্যাশার জায়গা পূরণ করতে পারে নাই। অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচনের পরে নির্বাচিত সরকার আমাদের সেই আশা, চাওয়া, ভরসা, প্রত্যাশার জায়গা পূরণ করবে। জুলাই সনদ কোনো একটা জাতি গোষ্ঠীর পছন্দ হবে না, এটা আমরা আগে থেকেই জানি, তারাও অলরেডি ঘোষণা দেন। এই এক বছরে যতটুকু আমরা প্রত্যাশা করেছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে সেই প্রত্যাশার জায়গা পূরণ করতে পারে নাই। আমরা চাই আগামীর দিনে, আগামীর সময়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচনের পরে নির্বাচিত সরকার আমাদের সেই আশা, চাওয়া, ভরসা, প্রত্যাশার জায়গা পূরণ করবে, আমরা সেটি চাই। জুলাই গণ এই যে জুলাইয়ের সনদ পাঠ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমরা চাই এর মধ্য দিয়ে আগামী সেটা যদি না করতে পারে তাহলে আমাদের এই জুলাই বিপ্লব ব্যর্থ হিসেবে গণ্য হবে।
চাই বাংলাদেশ
আমরা আমাদের জুলাই বিপ্লবকে কোনোভাবেই ব্যর্থ হতে দিতে, অনেকেই অনেক কথা বলবে যে জুলাই সনদ তাদের মনের মতো না হলে তারা বাদ দিবে।
পারি না।
আসলে বিয়ে করতে গেলে বউ অনেক সময় চারদিকেই সমান একরকম হয় না, কোনো না কোনো দিকে কিছু না কিছু কমতি থাকে। সেটাও যেমন বিয়ে করে সাথে নিয়ে সংসার করতে হয়, ওই জুলাই সনদের মধ্যেও কিছু না কিছু কমতি থাকতে পারে, সেটা নিয়েই সংসার করতে হবে, সামনের দিনগুলোতে চলতে হবে। তবে জুলাই সনদ কোনো একটা জাতি গোষ্ঠীর পছন্দ হবে না, এটা আমরা আগে থেকেই জানি, তারাও অলরেডি ঘোষণা দিয়েছে, তারা পাল্টা আর একটা ঘোষণা দিবে, তারা তাদের মতো ঘোষণা দিতে পারে। এখন যেটা ঘোষণা হচ্ছে আমরা এটার প্রতি পূর্ণ সমর্থন আছে, কারণ আমরা ঐক্যমত্য কমিশনে একমত হয়ে এই জুলাই সনদের পক্ষে স্বাক্ষর দিয়েছি। যারা এই ধরনের অনৈতিক সুযোগ সুবিধা নিচ্ছে, সরকারকে বলবো তাদেরকে ধরে ধরে নিয়ে আসেন, আয়না এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। আওয়ামী লীগের বিচার যেমন জরুরি, এদের বিচারও জরুরি, কারণ বৈষম্যের নাম নিয়ে এরাই বৈষম্য তৈরি করছে, চাঁদাবাজি, লুটপাট তৈরি করছে, এদেরকে আইনের আওতায় আনতেই হবে। এটা আনতে আমরা সরকারকে বাধ্য করব। ধন্যবাদ।